তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বর্তমানে একটা গ্র্যাস টোকেনের প্রাইস আছে 75 সেন্ট করে এবং আমরা কিন্তু স্টিল now grass মাইনিংয়ের ভিতরে কাজ করতেছি। এখানে কিন্তু আমরা মাইনিং কমপ্লিট করতেছি, মাইনিং করে পয়েন্ট বাড়াইতেছি, যেই পয়েন্টটা পরবর্তীতে কনভার্ট করে তাদের গ্র্যাস টোকেন দিবে। ফার্স্ট রাউন্ডে কিন্তু আমরা ভালো একটা প্রফিট নিয়েছিলাম গ্র্যাস মাইনিংয়ের ভিতর থেকে। এটা কিন্তু আমরা কিন্তু কল্পনাও করতে পারি না যে এখান থেকে ভালো একটা প্রফিট রিসিভ করবো। এবং তারা কিন্তু সেকেন্ড রাউন্ড airdrop খুব তাড়াতাড়ি আনবে। আজকের ভিডিও সম্পূর্ণ দেখলে পরে আপনি জানতে পারবেন কবে সেকেন্ড রাউন্ডের airdrop দিবে, কারা কারা এলিজিবল হবেন এবং এখান থেকে কত পরিমাণ রিওয়ার্ড পেতে পারে। সম্পূর্ণ বিষয় নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন। একটা মাত্রই নোড মাইনার, গ্র্যাস মাইনিং এবং নোটপে, এই দুইটা মাইনিং কিন্তু আমাদেরকে ভালো একটা প্রফিট দিচ্ছে। নোটপেরও সেকেন্ড রাউন্ড আমাদের খুব তাড়াতাড়ি পেমেন্ট দিবে আর গ্র্যাসও কিন্তু খুব তাড়াতাড়ি পেমেন্ট দিবে। আজকের সম্পূর্ণ ভিডিও দেখেন, A to Z জানতে পারবেন। ভিডিও শুরুতে সবাইকে রিকোয়েস্ট করবো, একটা ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা সবাই কিন্তু ভিডিও দেখেন বাট সাবস্ক্রাইব করেন না। অবশ্যই আমাদের YouTube channel Sandhi Sobuj Official subscribe করে রাখবেন, যাতে প্রতিনিয়ত অফার এয়ারড্রপের আপডেট আপনি সবার আগে দেখতে পারেন। পাশের ঘন্টা এখন অবশ্যই এনেবল করে রাখবেন। পাশাপাশি আপনি টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সটা চেক করবেন, ওইখানে আজকের আপডেট লিঙ্ক বা আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্কে ক্লিক দিলে আপনি কিন্তু আমাদের এই চ্যানেলে চলে আসতে পারবেন। এখানে আমরা প্রতিনিয়ত অফার airdrop শেয়ার করি, যেগুলো সবার আগে আমরা শেয়ার করে থাকি। এই অফার এয়ারড্রপগুলোতে যদি জয়েন করেন তাহলে কিন্তু নিঃসন্দেহে airdrop থেকে ভালো একটা প্রফিট নিতে পারবেন। তো অনেকেই ভাবেন যে airdrop থেকে আর্নিং হয় না, বাট airdrop থেকে যে লেভেলে আর্নিং হয় আপনি যদি এখানে নিয়মিত কাজ করতে পারেন তাহলে বুঝতে পারবেন। যাই হোক, গ্র্যাস সম্পর্কে বলি। গ্র্যাস সম্পর্কে আপডেট দেওয়ার আগে আপনাদেরকে প্রথমত আমি একটা গুরুত্বপূর্ণ আপডেট দিব। এখানে গ্র্যাসের ভিতরে কিন্তু অলমোস্ট আমাদের কমিউনিটির প্রায় বেশিরভাগ অ্যাক্টিভ ইউজাররা জয়েন করছেন, বাট এইখানে কিন্তু এই যে দেখেন আমাদের এখানে রেফার হয়েছে কত, 150টা, পিন্ডিং রেফার আছে 246টা। তার মানে এখানে কিন্তু আমাদের প্রায় অনেকগুলো, মানে 400 প্লাস রেফারেল হয়েছে। তো এইখানে একটা বিষয় খেয়াল করেন, এখানে কিন্তু 150 জন মানুষই পেমেন্ট পাবেন। যদি ঠিকমতো মাইনিং করে থাকেন তাহলে আমাদের কমিউনিটি থেকে 150 জন মানুষ কিন্তু পেমেন্ট পাবেন। অনেকেই বলেন airdrop থেকে পেমেন্ট আসে না, আসে না, আসবে কেমনে ভাই? আপনারা নিজের চোখে দেখেন, পেন্ডিং রেফারেলেই আছেন আপনারা 246 জন। এই 246 জন মানুষ অবশ্যই কিন্তু আমাদের ভিডিও দেখছেন, অবশ্যই কিন্তু আপনারা কাজ বুঝেন। তারপরেও কিন্তু আপনারা দেখেন পেন্ডিং রেফারেন্স, যখনই পেন্ডিং রেফারেন্স আপনার হবে তার মানে আপনি এখানে কিন্তু রিওয়ার্ড পাবেন না। দেখেন তারা কিন্তু বলে দিছে অবশ্যই আপনাকে 100 ঘন্টা মাইনিং কমপ্লিট করতে হবে, তা না হলে কিন্তু আপনি এয়ারড্রপে এলিজিবল হবেন না। তো এখনও সময় আছে, আপনারা 100 ঘন্টা মাইনিং কমপ্লিট করতে পারবেন। তো তার আগে ইপোস নিয়ে একটা কথা বলি। এখানে দেখেন আমরা কিন্তু ইপোস 10-এর ভিতরে আছি। আমরা যদি এখান থেকে এই রিওয়ার্ড অপশনে ক্লিক দিই তাহলে দেখতে পারবেন এখানে কোন ইপোসে কত পরিমাণ আমরা এখানে আর্নিং করছি সব কিছু কিন্তু দেখা যাচ্ছে। এখান থেকে আপনি ইপোস 10-এর ভিতরে যান, ডিটেলসে যান, গেলে পরে আপনি এখানে দেখতে পারবেন একটা বিষয়। দেখেন ইপোস 10 কিন্তু জুলাই মাসের 28 থেকে আগস্ট মাসের 28 তারিখ পর্যন্ত কিন্তু এই পোস্টটা রানিং থাকবে। তার মানে আগস্ট মাসের 28 তারিখ পর্যন্ত আপনি এখানে কিন্তু মাইনিং করতে পারবেন। এবং আগস্টের পরে সেপ্টেম্বর, অক্টোবর এই দুই মাস নিয়েও কিন্তু ইপোস 11 আসতে পারে, এটা কিন্তু আমরা সঠিক জানি না। তবে গত পেমেন্টটা কিন্তু করছিল নভেম্বরের দিকে, এবং যেহেতু নভেম্বরের দিকে করছে তার মানে ইপোস 11 আসতে পারে। এবং যত ইপোস বেশি আসবে তত কিন্তু আমাদেরই ভালো, কারণ আমরা কিন্তু পয়েন্ট বেশি কালেক্ট করে বেশি রিওয়ার্ড এখান থেকে নিতে পারবো। যাই হোক, আপনারা অবশ্যই এখানে শিওর থাকেন, এটা নভেম্বর ডিসেম্বর এই দুই মাসের ভিতরে আপনারা গ্র্যাসের সেকেন্ড সিজন থেকে ভালো একটা পেমেন্ট নিতে পারবেন। তো এখন বলি এখানে আপনারা কিভাবে আপনাদের যে এখানে এলিজিবিলিটি, যেটার প্রথম রুলস হলো আপনাকে 100 ঘন্টা মাইনিং কমপ্লিট করতে হবে, এটা কীভাবে করবেন। এর জন্য আপনারা সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন, আজকের আপডেট লিঙ্কে ক্লিক করে আসার পরে এইখানে দেখেন ডাউনলোড অ্যাপ্লিকেশন, এখানে ক্লিক করে তাদের গ্র্যাস মাইনিং অ্যাপ্লিকেশনটা ডাউনলোড দেবেন। দেন ডাউনলোড দেওয়ার পরে আপনি জাস্ট সেইখানে আপনার গ্র্যাস অ্যাকাউন্টটা লগ ইন করবেন ইমেল পাসওয়ার্ড দিয়ে। লগ ইন করার পরে এইটা জাস্ট আপনারা অন রাখবেন, এই যেখানে কানেক্ট অপশনে ক্লিক করে আপনি মাইনিংটা অন রাখবেন, তাহলে হবে। আর এই অ্যাপ্লিকেশনটা আপনার ফোনে অটোমেটিকলি ডাটা কানেকশন দেওয়া থাকলে পরে অটোমেটিকলি মাইনিং হবে এবং ব্যাকগ্রাউন্ডে আপনার কিন্তু এটা রানিং থাকবে। তার মানে আপনার কিন্তু এখানে কিছু করতে হবে না, এখানে মাইনিং করবেন আর এখানে আপনার আপ টাইম কত দিন মাইনিং করছেন সব কিছু উঠে আসবে। যখনই দেখবেন কি ইপোস 10-এর ভিতরে আপনার এখানে 5 দিনের মতো মাইনিং হয়েছে, তার মানে আপনি ভেবে নেবেন আপনার কিন্তু এখানে 100 ঘন্টা ইজিলি কমপ্লিট হয়ে গেল। এবং 100 ঘন্টা কমপ্লিট হওয়ার পরে আপনার কিন্তু এখানে এলিজিবল হবেন, পরবর্তীতে এখান থেকে পেমেন্টও নিতে পারবেন। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। এখন নতুন করে কারো জয়েন করতে হবে না, যারা পুরাতন জয়েন করছেন, এই যে এখানে যাদের অ্যাকাউন্ট পেন্ডিং রেফারেন্স আপনারা চেক দিবেন, অবশ্যই চেক দিবেন। এই যে এখানে নিচ থেকে দেখেন একটা বিষয়, এই যে এখানে আছে কি রিওয়ার্ড অপশন, এইখানে আসবেন আপনারা। প্রথমত রিওয়ার্ড অপশন আসবেন, আসার পরে এই যে ডিটেলস আছে না, কোন ইপোসে কত ঘন্টা মাইনিং করছেন, যেমন আমরা ইপোস 10-এ মাইনিং করছিল 4 দিন, খেয়াল করেন, এবং ইপোস 9-এ মাইনিং করছি কত 15 দিন। তার মানে কিন্তু আমাদের এখানে কিন্তু অলরেডি 5 দিনের মতো মাইনিং কমপ্লিট। এখানে কিন্তু আমাদের 100 ঘন্টা কমপ্লিট হয়েছে, তার মানে আমরা কিন্তু সিজন 2-তে এলিজিবল হবে। এইভাবে আপনারা চেক দিবেন। আর যদি আপনার 100 ঘন্টা মাইনিং না হয় অবশ্যই আপনারা নিয়মিত এটা মাইনিং করবেন, আর 100 ঘন্টা হলে পরেও মাইনিং করবেন, কারণ যত বেশি পয়েন্ট থাকবে অ্যালোকেশন তত বেশি পাবেন। আর গ্রাস থেকে ভালো একটা প্রফিট পাবেন। আর ওদের টোকেন কিন্তু ভালো একটা প্রাইস আছে বর্তমানে, মানে $4 পর্যন্ত কিন্তু হিট করছিল ওদের টোকেনটা, বর্তমানেও ভালো একটা প্রাইস আছে। এই প্রাইসেও যদি আপনি ভালো একটা অ্যালোকেশন পান, যেমন 100 বা 200 টোকেন, তাও কিন্তু ভালো একটা প্রফিট এখান থেকে নিতে পারবেন। তো আমি আশা করবো আমাদের এইখানে যারা এই যে এখানে ঘুমায় আছেন 246 জন মানুষ, আপনারা অবশ্যই মাইনিং করবেন এবং মাইনিং কমপ্লিট করার পরে জাস্ট আপনারা এখানে এলিজিবল হয়ে যাবেন। আর ওদের যে অ্যাপ্লিকেশনটা আপনি ডাউনলোড দেবেন, এই ক্ষেত্রে আপনার কিন্তু 3x পর্যন্ত মাইনিং হবে। আর 3x mining কিন্তু ভাই অনেক কিছু, আপনি যদি একটা টোকেন আর্নিং করেন সেক্ষেত্রে আপনাকে কিন্তু ওই সেম টাইমে তিনটা টোকেন মানে পয়েন্ট আপনাকে কিন্তু তারা দিবে। তার মানে আপনারা কিন্তু ওদের অ্যাপ্লিকেশন ডাউনলোড করে যদি মাইনিং করেন, এক্সটেনশনের তুলনায় মানে 2x বেশি কিন্তু এখান থেকে পয়েন্ট আর্নিং করতে পারবেন। এরপরে আপনি ওয়ালেটটা অবশ্যই কানেক্ট করবেন, যারা কানেক্ট করছেন চেক দিবেন আপনার ওয়ালেটটি কানেক্ট আছে কিনা। ওয়ালেট কানেক্ট করার জন্য ওদের মাইসেজ ব্রাউজার থেকে এক্সটেনশন ওপেন করবেন, রিওয়ার্ড অপশনে ক্লিক দিয়ে দেখবেন এই যে এখানে কানেক্ট ওয়ালেট অপশন থাকবে, এখান থেকে আপনার সোলানা ওয়ালেটটা এখানে কানেক্ট করে দিবেন। আর যারা আগের রাউন্ডে পেমেন্ট রিসিভ করছেন তা আপনাদের কিছু করতে হবে না, আপনাদের আগের যে ওয়ালেটটা ছিল ওই ওয়ালেটেই পেমেন্ট রিসিভ করবেন। এবং নিয়মিত এখানে অবশ্যই আপনাকে মাইনিং করতে হবে এবং অ্যাক্টিভ আছেন এটা দেখাতে হবে তাদেরকে। এখন তারা যেহেতু গত পেমেন্টটা করছিল অক্টোবর নভেম্বর মাসের দিকে, তার মানে এই পেমেন্টটাও আপনারা অক্টোবর নভেম্বর মাসের দিকেই পেয়ে যাবেন। এবং যেহেতু এটা আপনার জুলাই মাস শেষ, আগস্ট শুরু, আগস্ট সেপ্টেম্বর অক্টোবর, তার মানে আর 2 মাসের মতো আপনাকে এখানে মাইনিং করতে হবে। মাইনিং করলে পরেই দেখবেন কি তারা এখান থেকে ভালো একটা রিওয়ার্ড আপনাকে দিয়ে দিবে। আবার এমনও হতে পারে এই ইপোস 10ই এখানে শেষ ইপোস হতে পারে। এখন আপনারা এখানে যদি আরও 2 মাস মাইনিং করায় সেক্ষেত্রে লস নাই, উল্টা লাভ, কারণ এখানে যত বেশি পয়েন্ট পাবেন টোকেন অ্যালোকেশনও পাবেন বেশি। আর এখানে যাদের এখন 100 ঘন্টা হয় নাই, আমি এর জন্যই ভিডিও মেক করলাম, অবশ্যই 100 ঘন্টা কমপ্লিট করে নেবেন। এরপরে not eligible হলে এটার সম্পূর্ণ দায় কিন্তু আপনার, কারণ আমি কিন্তু আমার যতটুকু মানে আপনাদেরকে সতর্ক করা সবটুকু কিন্তু করছি, বাট আপনারা যদি না শোনেন তাহলে কিন্তু আপনারা not eligible হয়ে যাবেন। অবশ্যই আপনারা এখানে 100 ঘন্টা মাইনিং কমপ্লিট করবেন। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও। আমি পরবর্তী আপডেট টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পাবেন টেলিগ্রাম চ্যানেলের, অবশ্যই অ্যাক্টিভ থাকবেন। আর তো এইখানে অবশ্যই আপনারা 100 ঘন্টা মাইনিং কমপ্লিট করবেন। আমি পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দিব পরবর্তী তারা পেমেন্ট কবে করবে বা অ্যালোকেশন কবে দিবে, সম্পূর্ণ আপডেট আপনি টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, অবশ্যই সমস্যা নাই। শুধু আপনারা মাইনিং করে থাকেন, এখান থেকে ভালো একটা প্রফিট নিতে পারবেন। ভেরিফাইড প্রজেক্ট যেহেতু অবশ্যই ভালো একটা প্রফিট নিতে পারবেন। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও, সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।